তোমার কটা কাঁচা টেহা হইছে, তুমি বিদেশ গিয়া কটা টেহার মালিক হইছ, তুমি কি এমনি টেহার মালিক হইছ? আমরা খবর পাইছি না। তুমি কি দেশে থাকতে ভালো কাম করছো? তুমি মুরগা চুরির ধরা পড়ছো কয়বা? তুমি মুরগা চুরি করে লাও, হেতাটা ফপ্পা চুরি করে লাও, তোমার আব্বাই কয়বার ভাব চাইয়া পরে মিটিং টিটিং করে তোর খালুতে তোর দুলাবাইতে তোরাই তার হগলে সার মামুরতে চান্দা মান্দা দিয়ে তারে বিদেশ পাঠাইছে। তে বাংলাদেশে থাকতে মুরগা চুরি করছে, ফপ্পা চুরি করছে, বিদেশ গিয়ে টেহা লেবারের টেহা মাইরা তে কোথায় টেহা টুহা লইয়া কাঁচা টেহা লইয়া বাইতেছে। আইয়া সেটা যেহেন দিয়া সুই দুহে না হেন দিয়া শাবল ডুহাই দিয়ে বইয়া থাকে। দুইজনে তর্কাতর্কি করতেছে, একজনে কানে কানে কয় বইয়া রয়েছে কি চালাও না কেন, হেতে গিয়া ঠাস করে ঘুষি দিয়া লাইছে, যে তারে দিছে হেতে কয় কি তারে ঘুষির জায়গা আইছে। এটা কার্যের একটা সিস্টেম আছে না? আমরা যখন উচ্চ বাচ্চত গেলাম না, তুই বাজিতে ঘুষি দিস কি তুই কয় হাতে কইছে আসেনি রে এই কারবা না কথা আসেনি এই কারবা। ঘুষিরও তো একটা জায়গা আছে, কি চালাম রে হাতে কোনো দাস না পারলে কয় দিলে কিতা করবি, একটা জায়গাত গিয়ে না ঘুষিটা দেয়, উমা উমা কি তারা ভালো আছে তুই কই সেটা গিয়ে ঘুষি দিয়া লাইছে। ওই যে আজাকাত কুজাকাত টেহা হইছে যে।